HSC ছাব্বিশ ব্যাচ, তোমরা কিছুদিন আগেই তোমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচ অর্থাৎ HSC পঁচিশ ব্যাচের এইচএসসি রেজাল্ট দেখেছো। সারা দেশে বিয়াল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে। এর মানে প্রতি দশ জনে চারজনই ফেল করেছে এবং এর মধ্যে আবার সারা দেশে সবচাইতে বেশি ফেল করেছে অ্যাকাউন্টিংয়ে। তোমরাও যদি এই বিপাকে না পড়তে চাও, তোমাদের কিন্তু এখন থেকেই একটা ভালো গাইডলাইনে ভালো প্রস্তুতি নিতে হবে। তোমাদের হাতে আর সময় বেশি নেই। সো এই বাকি সময়টাকে খুব ভালো মতন কাজে লাগাতে হবে এবং তোমাদের এই অল্প সময়টাকে প্রপার গাইডলাইনে প্রপার প্রস্তুতি দেওয়ার জন্য আমরা টেন মিনিট স্কুলের পক্ষ থেকে নিয়ে এসেছি HSC ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। এই কোর্সের মাধ্যমে তোমাদের রিভিশন হবে সলিড, বেসিক হবে ক্লিয়ার এবং বাকি সকল প্রস্তুতি হবে একশোতে একশো। এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ, কারা তোমাদের ক্লাস নিচ্ছে, কিভাবে ভর্তি হবে, এই সহ এই কোর্স সম্পর্কে যত প্রশ্ন সকল প্রশ্নের উত্তর দিব আমি এই ভিডিওতে। সো তোমরা আমার পিছে দেখতে পাচ্ছ HSC ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স ব্যবসায় শিক্ষা বিভাগের ল্যান্ডিং পেজ। সো এখানেই তোমরা তোমাদের সকল ইনফরমেশন পাবে। তবে এই পেজে তুমি কিভাবে আসবে আমি এটা দেখে নেই, চলো। তোমরা প্রথমেই টেন মিনিট স্কুলের মেইন পেজে চলে আসবে, অর্থাৎ তোমরা গুগলে গিয়ে অথবা ক্রোমে গিয়ে বা মজিলা ফায়ারফক্স থেকে যদি সার্চ দাও টেন মিনিট স্কুল, তোমরা যে প্রথম লিঙ্কটা পাবা সেখানে ক্লিক করলেই এরকম একটা পেজ পেয়ে যাবা। এখানে উপরে গেলে দেখবা ক্লাস সিক্স টু টুয়েলভ, নিচে আসবা এইচএসসি। এইচএসসিতে ক্লিক করলেই তোমরা এইচএসসি ল্যান্ডিং পেজে চলে আসবে এবং একটু যদি স্ক্রল করো নিচের দিকে দেখবা নিচে গেলে তোমরা পেয়ে যাবা লাইভ কোর্স সমূহ। এখানে তোমরা শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স, বিজ্ঞান বিভাগ, ব্যবসায় শিক্ষা বিভাগ, মানবিক বিভাগ এবং বাংলা, ইংলিশ, আইসিটি অর্থাৎ কমন বিভাগের সবগুলো কোর্স পেয়ে যাবো। অর্থাৎ আমরা কিন্তু সকল বিভাগের শিক্ষার্থীদের জন্যই এইবার কোর্স নিয়ে এসেছি। সো আমি এবার যাচ্ছি ব্যবসায় শিক্ষা বিভাগে কি আছে সেটা দেখার জন্য। সো তোমরা গেলেই কিন্তু সকল ইনফরমেশন এখানে পেয়ে যাবা। এই কোর্সে যা যা থাকছে, প্রথমে ষাটটা বিষয়। ষাটটা বিষয় কি কি ভাইয়া? অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, যেটা ব্যবসায় শিক্ষা বিভাগের কোর্স সাবজেক্ট। এই চারটা বিষয়ের সাথে আরও তিনটা common subject Bangla, English, I C T. ষাটটা বিষয়ের প্রত্যেকটা বিষয় দুইটা করে পেপার এবং আইসিটিতে কোনো পেপার নেই, মোটাল টোটাল তেরোটা পেপার এবং এই তেরোটা পেপারের একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে কিন্তু এই কোর্সের মধ্যেই। মোট একশো পনেরোটি লাইভ ক্লাস পাবো এবং প্রত্যেকটা ক্লাসের কিন্তু লেকচার স্লাইড পাবো, অর্থাৎ যে স্লাইডে আমরা ক্লাস নেবো তোমাদেরকে আমরা দিয়ে দিব। এবং এই যে একশো পনেরোটি লাইভ ক্লাস হবে, আমরা চেষ্টা করব শেষ মুহূর্তে প্রত্যেক দিন একটি ক্লাসে একটি করে আমরা চ্যাপ্টার কভার করতে। হ্যাঁ, কিছু চ্যাপ্টার অনেক বড়, ফাইন্যান্সে আছে, অ্যাকাউন্টিং আছে, আমরা হয়তো বা তখন একটা চ্যাপ্টার দুইটা ক্লাসে নেব। আবার ব্যাংকিংয়ে বা অনেক ছোট ছোট বিষয় আছে, আমাদের দুইটা চ্যাপ্টার আমরা একটা সিঙ্গেল ক্লাসে কভার করে ফেলবো। এভাবে করে আমরা অ্যাভারেজে একদিনে একটা এন্টায়ার চ্যাপ্টার তোমাদের কিন্তু র্যাপ করে দেব।
দেন একশো পাঁচটি ক্লাস ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা, যেই দিন যেই বিষয়ে ক্লাস শেষ হবে তার পরের দিনই কিন্তু তোমরা ওই বিষয়ের উপরে একটা এমসিকিউ পরীক্ষা দিতে পারবা যে ভাই আমার পড়ার পরে কেমন প্রিপারেশন হলো আমি যাচাই করতে পারবো নিজেকে। দেন তেরোটি ফাইনাল মডেল টেস্ট, শুরুতে বলেছিলাম তেরোটি পেপার, তেরোটি পেপারের জন্য তেরোটি final board standard model test হবে এবং প্রত্যেকের জন্য আমরা সলভ শিট দিয়ে দেবো যে অ্যাকচুয়াল উত্তরটা কেমন হতে পারতো। ষাটটি স্পেশাল জুম কনসালটেন্সি সেশন, প্রতিটা বিষয়ের জন্য আমরা একটা করে জুম সেশন নিব যে ভাইয়া তুমি ফাইন্যান্স পড়ে ফেলেছো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তোমার কোন কোন জায়গায় দুর্বলতা আছে, কি কি করতে পারো, এই সকল বিষয় নিয়ে তোমরা একদম টিচারের সাথে সামনাসামনি কথা বলতে পারবে এবং সম্পূর্ণ ফ্রি এক্সক্লুসিভ সাজেশন তোমরা কিন্তু এই বিষয়গুলো এই কোর্স থেকে সম্পূর্ণ পেয়ে যাবে। কে কে ক্লাস নিচ্ছে এখানে দেখবা তোমাদের সকল ভাইয়া এবং আপুদের নাম সহ আছে এবং তোমরা দেখবা ম্যাক্সিমাম ভাইয়া আপু সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই সকল ভাইয়া আপুরে তোমাদের এই বিষয়ে কিন্তু গাইডলাইন দিবে। অ্যান্ড তোমরা যদি আরেকটু নিচে আসো দেখতে পারবা কি কি শিখবা এই কোর্স থেকে, এই কোর্সের আরও অনেক বিস্তারিত, কোর্সটি কাদের জন্য, আমরা কিভাবে প্রস্তুত করব, এই সকল বিষয় বলা আছে। একটা মজার ব্যাপার বলি, তোমরা এই কোর্সে কিন্তু তোমরা দুইটা আলাদা ইউনিট একসাথে পেয়ে যাবা। একটা হচ্ছিল ব্যবসা শিক্ষা বিভাগ, আর একটা হচ্ছিল আমাদের কমন বিভাগ, অর্থাৎ অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং ম্যানেজমেন্ট, এবং অন্য জায়গাতে তোমরা পেয়ে যাবা হচ্ছিল বাংলা, ইংলিশ, আইসিটি। তোমরা যদি চাও যে না ভাই আমার কমার্সের কোনো বিষয়ের হেল্প লাগবে না, তোমরা শুধু বাংলা, ইংলিশ, আইসিটি কিনতে চাও, সেই অপশনটাও কিন্তু আমাদের ওপেন আছে। বা তুমি যদি বলো না ভাই আমার বাংলা, ইংলিশ, আইসিটি লাগবে না, আমি শুধুমাত্র ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং অ্যাকাউন্টিংয়ের প্রিপারেশন নিব, সেই অপশনও কিন্তু তোমাদের ওপেন আছে। তোমরা এর জন্য one six nine one zero এই নাম্বারে কল করবে। সো I think তোমরা এই বিষয়ে কি কি সার্ভিস পাবে, কিভাবে ক্লাস হবে, সকল আইডিয়া পেয়ে গিয়েছো। সো ভাই যদি একটু উপরে চলে আসি, আমরা দেখি কিভাবে ভর্তি হব। আমরা এই কোর্সটা এখন কিনলে কিনতে পারবো মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এই দামে আমরা কিন্তু আমাদের এন্টায়ার এইচএসসির প্রিপারেশন কভার করে ফেলতে পারবো। তোমরা যদি কোর্সটা কিনতে চাও, কোর্সটি কিনুন অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমরা এরকম একটা পেজ পেয়ে যাবো। আমি একটু জুম আউট করি। সো এখানে আমি দেখতে পাচ্ছি আমার অলরেডি তিন হাজার তিনশো টাকার কোর্সে কিন্তু আমার একটা ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা দেওয়া আছে। সো আমি সেটা অলরেডি ডিসকাউন্টেড। স্টিল তোমরা যদি আরও ডিসকাউন্ট পেতে কল করতে পারো one six nine one zero এই নাম্বারে। যদি আমাদের কোনো প্রোমো কোড থাকে তারা কিন্তু তোমাকে সেই প্রোমো কোডটা দিয়ে দিবে এবং সেইটা তোমরা এখানে যোগ করে শুরু করুন অপশনে ক্লিক করলে দেন তোমাদের ফোন নাম্বার দেওয়া লাগবে, তোমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে তোমরা কোর্সের ভিতরে যাবে অ্যান্ড then তোমরা বিকাশ, নগদ বা ব্যাংক, তোমাদের যেই ওয়েতে তোমরা ইজিলি পেমেন্ট করতে পারবা সেই ওয়েতে পেমেন্ট করলেই কোর্সে তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। জাস্ট ছোট্ট একটা ব্যাপারে বলে নেই, আমাদের এই কোর্সের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে একই ডিসেম্বর থেকে। সো আমরা দেখো ডিসেম্বরের এক তারিখ থেকে আমাদের ব্যবসা শিক্ষা বিভাগের সাবজেক্টের ক্লাস শুরু হয়ে যাবে এবং একই জানুয়ারি থেকে আমাদের কিন্তু কমন সাবজেক্টগুলো ক্লাস শুরু হয়ে যাবে। সো I think এই কোর্স সম্পর্কে তোমার সকল ইনফরমেশন পাওয়া হয়ে গেছে। সো এখনই দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও এবং আরও ক্ল্যারিটি পেতে কল করতে পারো one six nine one zero এই নাম্বারে। মনে রাখতে হবে, শেষ সময় প্রস্তুতি যত ভালো হবে তোমাদের এইচএসসির রেজাল্ট কিন্তু ততই ভালো হবে। সো ভর্তি হয়ে যাও, দেখা হচ্ছে ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।